হ্যাঁ, আমি পুলিশ। আমার বংশগতভাবে পুলিশ। আমার ফ্যামিলিতে তিন চারটে পুলিশ আছে, তার ভিতরে আমি একজন।
তা কোন পোস্টে আছো?
এই রে ধরাই না খাইয়া যায় যে সওয়াল যে গরুর দালালি করে, গরু ছাগলের। কাকা আছে, একটা মারাত্মক পোস্টে আছে। ও নিয়ে আপনি চিন্তা করা লাগবে না। ও উগান্ডাতে 15 বছর ট্রেন্ডিং করে আইছে। ও নিয়ে আপনি চিন্তা করার তো সমস্যা নাই। এই তো 10 মিনিট আগে উগান্ডাতে বাংলাদেশে ল্যান্ড করলো, এই 10 মিনিট আগে।
আঙ্কেল, আপনি কোন পোস্টে আছেন?
আছি একটা পোস্টে, AC DC CC PC. Yes sir.
ঠিক আছে আব্দুল, ওরকম লাভ দিচ্ছে কেন? ওর কি মির্কির ব্যারাম ট্যারাম আছে নাকি?
আরে ও ভয় পাওয়ার দরকার নাই, হলো সেলুট দিচ্ছে, সেলুট। আর্মিতে ছিল তো সেই জন্য ও হলো সবসময় ট্রেন্ডিং এর উপর থাকে, ট্রেন্ডিং এর উপর থাকে। সেলুট দিচ্ছে, সেলুট। মনে হয় আপনার রেসপেক্ট নাকি বাল কয় সেটা দিচ্ছে।
কাকা, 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 এই যে আপনার আব্বু ডাকতে পাঠাইছে, হাটে গরু নিয়ে যাবি বেচার জন্য, তাড়াতাড়ি আসেন।
তুই যা যা যা, কো আসতেছি, যা।
আচ্ছা, তাড়াতাড়ি আসেন।
যা যা। তা বাবু কি কথা হচ্ছিল জানি?
আঙ্কেল, গরু বেচবি তা এনে আপনার কি কাম?
বাবু ওটা তুমি বুঝবার না।